কোহলির অশোভন অঙ্গভঙ্গি ক্রিকেট বিশ্বজুড়ে নিন্দার ঝড়। চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে তখন ব্যাট করছে bangladesh. 35 ওভার 2 বলের মাথায় কেদার যাদবের বলে মুশফিকুর রহিম যখন Virat কোহলির হাতে ক্যাচ দিয়ে ফিরলেন, তখন মাঠের মধ্যে জিহ্বা বের করে এক অশোভন অঙ্গভঙ্গিতে উদযাপন করলেন ভারতীয় অধিনায়ক। Virat কোহলির এই অশোভন অঙ্গভঙ্গি ভালোভাবে নেয়নি ক্রিকেট বিশ্ব। অনেকে ভারতের সাবেক ক্রিকেটার প্রসঙ্গ তুলে এনেছেন। সচিন, সৌরভ, আজাহারউদ্দিন, অজয় জাদেজা ও রাহুল দ্রাবিড়দের সেই ভারত আর Virat কোহলির এই ভারতের মধ্যে অনেক তফাৎ দেখছেন ক্রিকেট ভক্তরা। সেই সময়ে ভারতীয় ক্রিকেটারদের খেলার পাশাপাশি তাদের ভদ্রতা ও আচরণ নিয়ে সারা ক্রিকেট বিশ্বে সমান জনপ্রিয়তা ছিল। কিন্তু বর্তমান সময়ের ভারত যেন সে দেশের রাজনীতির ভাষায় অসহিষ্ণু। তার উপর অধিনায়ক হওয়ার পরও Virat কোহলির এমন আচরণ আরও প্রশ্নবিদ্ধ করছে। অবশ্যই আজ ভারত তাদের ব্যাটিং লাইন আপ প্রশংসার যোগ্য। রোহিত শর্মা ও Virat কোহলির অসাধারণ ব্যাটিং যেমন মানুষের মন কেড়েছে, ঠিক বিপরীতে কোহলির এই অশোভন অঙ্গভঙ্গিও মানুষের মনে দাগ কেটে গেছে। ম্যাচ চলাকালীন তাই ধারাভাষ্যকারদের মুখেও কোহলির অশোভন উদযাপন উঠে এসেছে। পাশাপাশি ক্রিকেট বিশ্বের বড় বড় অনলাইন সংবাদ মাধ্যমেও কোহলির এই ছবি প্রকাশ করেছে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।